আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। এই গরমে যখন কিছু খেতে ইচ্ছে করে না, মাছ মাংস খেতে খেতে অস্বস্তি লাগে, তখন ডাল আর শাকের এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খুবই মজার হয় ডাল দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করা। আজকে আমি খুব সহজভাবে ডাল দিয়ে পুঁইশাকের তরকারিটা কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটা শেয়ার করার জন্য চলে আসলাম। এখানে এক মুঠো পুঁইশাক নিয়েছি, ভালো থেকে পুঁইশাকগুলো আমি কেটে নেব। আর চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিলাম। এর মধ্যে রান্না সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো। তেলগুলো যখন একটু গরম হলো, এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দেশি রসুনের কোষ, আর দিয়ে দিলাম মাঝারি সাইজের দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনের কোষগুলো একসাথে একটু সময় নিয়ে ভেজে নেব। রসুন আর পেঁয়াজ যখন অনেকটা ভাজা হয়ে গেল, এখন আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেব। এই শাকটা রান্না করার জন্য আমি এখানে মসুর ডাল নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। ডালগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন তেলের উপরে বা রসুন আর পেঁয়াজের সাথে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আর অন্য কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই, এতে যথেষ্ট। এখন সব কিছু ভালো করে একসাথে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ডালগুলো ভাজার পরে এর মধ্যে আমি যথেষ্ট পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি অতিরিক্ত দেওয়া যাবে না। এখানে আমি ডাল থেকে আনুমানিক চার কর অনুযায়ী এই পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে যখন ডালগুলো একটু বলক আসলো, তখন ধুয়ে রাখায় এই পুঁই শাকগুলো আমি ডালের মধ্যে দিয়ে দেব। এর বেশি সময় নেব না, কারণ ডাল আবার অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে। তো শাকগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে দেব চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে। চার থেকে পাঁচ মিনিট পরে চলে আসলাম। ঢাকনাটা উঠিয়ে দেখুন ডালগুলো একবারে ভেঙে যায় নাই, মোটামুটি আস্তই আছে। এ পর্যায়ে আমি এই শাক আর ডালের উপর দিয়ে বাগার দেওয়ার জন্য কিছু তেল একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মিষ্টি জিরা এক চিমটি পরিমাণ। আর এখানে কিছু রসুন কুচি, কিছু পেঁয়াজ কুচি লালচে কালার করে ভেজে ডাল আর শাকের উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
একসাথে তেলের এই বাগারটা ডাল আর পুঁইশাকের মধ্যে ভালো করে মিশিয়ে আমি এক থেকে দেড় মিনিটের মধ্যে চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে আমি পরিবেশনের জন্য নিয়ে যাব। এই ছিল আমার আজকের রান্না। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।